দেখেন, আমরা আওয়ামী লীগ করি, বিএনপি করি, জামাত করি, হেফাজত করি, চরমোনাই করি, যাই করি না কেন, আমাদের মূল পরিচয় কিন্তু এটা না। আমাদের মূল পরিচয় হলো আমরা মুসলিম জাতি, এক নবীর উম্মত। নবীর ক্ষেত্রে কোনো দলাদলি আছে? কোরআনের ক্ষেত্রে দলাদলি আছে? এই যে মসজিদ মাদ্রাসার ক্ষেত্রে কোনো দলাদলি আছে? ইসলামের ক্ষেত্রে কোনো দলাদলি আছে? সব এক না? কথা বলেন, এক না? ভাইরা আমার, যখন কোন বেঈমান নাস্তিক আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, রাসূলের সুমহান চরিত্র নিয়ে কটূক্তি করবে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, তখন কে কোন দল করেন রাজনৈতিক কোনো পরিচয় চলবে না, রাজনৈতিক কোনো পরিচয় চলবে না, বরং ইসলামের ব্যানারে এসে মুসলমান ঈমানের বলে বলিয়ান হয়ে বেঈমান নাস্তিকের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখানেও যদি আপনি দলাদলি করেন তাহলে মনে করবেন আপনার ইমানটা ওই খুলনার জিরো পয়েন্টে পৌঁছাইছে। কথা বলেন, খারাপ লাগছে না? না ঝাল লাগছে তো। আল্লাহ সকলকে হেদায়েতের জন্য কবুল করেন, চিল্লায় বলেন আমিন। স্লোগান তো দেন নাই, গলা যে ফাটাইতে কইমু যে ফাটান নাই তো। হ্যাঁ, দুই হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, জবান খুলে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এতে কাম হইব না, এই পাশে মশাও যাবে না, এতে কয়েল জ্বালানো আছে, মশা যাবে না। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ,
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ, দিন ইসলাম, দিন ইসলাম।
নারায়ে তাকবীর। আজকের মাহফিল চলবে, চলবে। কতক্ষণ, কতক্ষণ?
তিনটা, তিনটা।
মিয়া বয়ে থাকেন, খানিক পরে মনে হয় আমি ভাগবো, আপনারা বয়ে থাকেন।
তিনটা কইছি, তিনটা।
এই যে আপনারা থাকার নিয়ত করছেন, আল্লাহ পাক আমল নামায় সারা রাত থাকার সওয়াব লিখে দিয়েছেন।
আমিন, সুবহানাল্লাহ।
বিশ্বাস করলেও কি না করলেও, যে আল্লাহ পাক বান্দাদেরকে মহব্বত করেন, ওই আল্লাহ পাক বান্দাদের আমল নামায় সওয়াব লিখতে কি কোনো কার্পণ্যতা করবেন?
না।
আল্লাহকে আপনার আমার মতো কিপটে নাই?
না।
ভাইরা আমার, আর একটু থাকেন, এক ঘন্টা হয়ে গেছে, আর একটু থাকেন, থাকবেন তো?
বলেন। আর তিনটে পর্যন্ত, তিনটে।
আল্লাহ পাক জানাই দিলেন, গোলাম তোমরা আমি আল্লাহর ইবাদত করবা। কারণটা কি? আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাঠাইছি ইবাদতের জন্য।
ইবাদত কেন করব? তিনটা জবাব পাইলাম। এক নাম্বার জবাব, সৃষ্টিকর্তা মহান মালিক আল্লাহ। দ্বিতীয় নাম্বার জবাব পাইলাম, নিয়ামত দেওয়ার মালিক হলেন আমার আল্লাহ। তৃতীয় নাম্বার, ইমানের মতো মহাদৌলত ফিট করে দুনিয়ার জমিনে মুসলিম বানাইলেন আল্লাহ। এর নবীর উম্মতের দল ও যুবক ভাই ও বৃদ্ধ বাবাজি, এবার আমার কথার জবাব দিবেন, ম্যাও ম্যাও করলে হবে না, আস্তে আস্তে দিলে হবে না গো বাবা। আমার কথার জবাব দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য আমার কথার জবাব দিবেন, জোরে জোরে দিবেন। আমার আল্লাহ সৃষ্টিকর্তা যদি মহান আল্লাহ হয়, এর নবীর উম্মত, নিয়ামত দেওয়ার মালিক যদি আমার আল্লাহ হয়, আপনার আমার সিনার মধ্যে ঈমানের মতো মহাদৌলত ফিট কইরা মুসলিম বানানোর মালিক যদি আমার আল্লাহ হয়, এর নবীর উম্মত ও যুবক ভাই ও বৃদ্ধ বাবাজি, দুনিয়ার জমিনে সব কিছু দেওয়ার মালিক যদি আমার আল্লাহ হয়, জবান খুলে বলেন, ইবাদত করবেন কার? हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नबी गोयाम कि अज दुनिया जुदा बाश, बहर कार के बाशी बा खुदा बाश, जिससे दुनिया از خدا غافل بودن نقمش نقره پر زندوزن آب در کشتی هلاک کشتی است، آب اندر زیر کشتی کشتی است।
লাইন বলে চৌগাছা ঢাকা।
ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, গোলাম, দুনিয়ার জমিনে তোমাদেরকে পাঠাইলাম আমি আল্লাহর ইবাদতের জন্য। এরে নবীর উম্মত, দুনিয়ার জমিনে আল্লাহ পাক যেমন দুনিয়া আমাদেরকে পাঠাইলেন, আবার এমন একটা সময় আসবে আপনাকে আমাকে আল্লাহ পাক দুনিয়া থেকে বিদায় নিয়ে ওই অন্ধকার ঘরে পৌঁছায় দিবেন। এরে নবীর উম্মত, যারা আল্লাহর ইবাদত করে, আল্লাহর বন্দেগী করে, সৎ পথে নিজেকে পরিচালিত করে দুনিয়ার জমিন থেকে বিদায় হবে, তাদের মতো ভাগ্যবান আর কেউ হতে পারবে না রে ভাই। দুনিয়ার জমিনে আল্লাহ দুনিয়ায় পাঠাইলেন রে মুমিন, এমন একটা সময় আসবে আপনার আমার নাম ওই মসজিদে এলান করা হবে, আব্দুর রহিম আব্দুল করিম নাই। এরে নবীর উম্মতের দল ও যুবক ভাই ও বৃদ্ধ বাবাজি, মনটা নরম করে একটু আমার কথাগুলো শোনার চেষ্টা করেন গো বাবা। আমার কথাগুলো একটু মনটা নরম করে দেখেন, আমার কথাগুলো বাস্তবতার সাথে মিলে কিনা। এরে নবীর উম্মত, এখন যদি আপনার আমার জিন্দেগি, হায়াতের জিন্দেগিটা শেষ হয়ে যায়, হায়াতের রেলগাড়িটা স্টেশনে পৌঁছানোর পর আজরাইল এসে আপনার আমার জানটা থাবা মেরে নিয়ে যাবে রে মুমিন। আপনার আমার সন্তান মসজিদে চলে যাবে, মুয়াজ্জিন সাহেব আমার বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, আমার বাবার জানাজার সময়টা একটু এলান করে দেন, আমার বাবা অমুক সময় মারা গিয়েছে, অমুক সময় জানাজার সময় মুয়াজ্জিন সাহেব আপনি একটু এলান করে দেন, আমার বাবার জানাজায় যেন সবাই উপস্থিত হয়ে মাগফিরাত কামনা করে। হে নবীর উম্মত, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার পর আত্মীয় স্বজনের কাছে কল করে করে জানাই দিবে, আব্দুর রহিম আব্দুল করিম এতটা সময় চলে গেছে। আত্মীয় স্বজন আপনার বাড়িতে ভিড় জমাইবে, বন্ধু বান্ধব এসে বলবে, হায় রে বন্ধু, গতকাল তোর সাথে আমি কফির আড্ডায় ছিলাম, কফি খাইলাম, গতকাল তোর সাথে অমুক জায়গায় গেলাম, ও বন্ধু আজকে তুই আমাদের ফাঁকি দিয়ে চলে গেলি। এরে নবীর উম্মত, আপনার আমার ওই মৃত্যু চেহারাটা আপনার আমাকে দেখার জন্য মানুষ একটা পলক দেখার জন্য বাড়িতে ভিড় জমায়েবে, মানুষের কানে কানে দাঁড়ে দাঁড়ে পৌঁছায় যাবে, ঘোষতলা এলাকার অমুক মুসলমান অমুক আল্লাহর বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। আপনার আমার ওই অন্ধকার ঘর খনন করার জন্য কেউ চলে যাবে রে যুবক, আবার কেউ যাবে ঝাড়ে বাঁশ কাটার জন্য, বাঁশের ছালি বানানোর জন্য। আপনাকে আমাকে শেষ গোসল দেওয়ার জন্য পানি গরম রেডি করা হবে। এরে নবীর উম্মতের দল, দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার পর নির্ধারিত সময় আপনার আমার জন্য জানাজার ব্যবস্থা করা হবে। জানাজা যখন হয়ে যাবে রে মুমিন, আর আপনাকে আমাকে একটা সেকেন্ড রাখতে চাইবে না রে যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও যুবক ভাই, একটা সেকেন্ড কেউ রাখতে চাইবে না। সবাই বলবো ওই অন্ধকার ঘরের মধ্যে রেখে আসো, কবরস্থানে নিয়ে চলে যাও, আর এখানে রাখা যাবে না, তাড়াতাড়ি গোরস্থানে শুয়াই রেখে আসো। যেই স্ত্রীর সাথে সারা জীবনটা সংসার করলাম, ওই স্ত্রী পর্যন্ত ঘরে রাখতে চাইবে না। 5টা মিনিট বলবে না, 5টা মিনিট আমার স্বামীকে আমার বেডে দাও, যেই বেডে বছর কি বছর পার করলাম ওই বেডে একটু শুয়াই দিই।
এরে নবীর উম্মতের দল, আপনার আমার জন্য 10তলা বিল্ডিং এ জায়গা হবে না, ওই অন্ধকার ঘরের মধ্যে যাওয়া লাগবে। ওই অন্ধকার ঘরে যখন ডেকে আসবে রে যুবক, ওই অন্ধকার ঘরে তোমাকে আমাকে সুন্দর করে শোয়াই দিবে রে মুমিন। শোয়াই দিয়া আপন আত্মীয় স্বজন তোমাকে শোয়ানোর জন্য নেমে যাবে, বন্ধু বান্ধব কবরের মধ্যে নেমে যাবে শোয়ানোর জন্য। সুন্দর করে শোয়াই দিয়া আর তোমার পাশে কেউ থাকবে না। একের পর এক ওই কবর থেকে উঠে আসবে। এরে নবীর উম্মত, যুবক ভাই ও বৃদ্ধ বাবা, যে আমার কথাগুলো একটু মনটা নরম করে শোনার চেষ্টা করেন গো বাবা। দেখেন আমার কথাগুলো আপনার একটু দিলে লাগে কিনা বাবা। এরে নবীর উম্মত, ও যুবক ভাই, একটু আমার কথাগুলো শুনেন ভাই। এরে নবীর উম্মত, যখন একে একে সবাই বিদায় হয়ে যাবে, ওই কবরের উপরে যখন মাটি সাজায় একের পর এক বিদায় হয়ে যাবে। আর এটাই প্রমাণ করে দিবি সন্তান বাবাকে, এটাই প্রমাণ করে দিবে, বাবা এতদিন তোমার আমার সাথে সন্তান বাবার সম্পর্ক ছিল গো বাবা। ও বাবা, তুমি আমার জন্য দুনিয়ার জমিনে কোটি কোটি টাকা ধন সম্পদ রেখে গেছো বাবা। এটা নবীর উম্মত, বন্ধু তার বন্ধুকে এটাই প্রমাণ করে দিবে, বন্ধু এতদিন তোমার আমার সাথে কত সম্পর্ক ছিল, এখন তুমি আমার আপন কেউ না। আত্মীয় স্বজনেরা বলবে, আত্মীয় স্বজনেরা এটাই প্রমাণ করে দিবে, বলবে এতদিন তোমার সাথে আমাদের একটা আপনত্বের সম্পর্ক ছিল, এখন তোমার আমরা আপন কেউ না। এরে নবীর উম্মত, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, মনটা নরম করে দিলটা একটু আল্লাহর দিকে করে দেন, জবান খুলে বলেন, ওই অন্ধকার ঘরে যখন সবাই ফেলে রেখে একে একে বিদায় হয়ে যাবে, ওই অন্ধকার ঘরের মধ্যে কেউ আপন হবে না রে মুমিন। যে স্ত্রীর সাথে বছর কি বছর সংসার করলাম, ওই স্ত্রী আমার কবরের সাথে হবে না। যেই বন্ধুর সাথে বছর কি বছর বন্ধুত্ব সম্পর্ক রাখলাম, ওই বন্ধু ওই কবরের মধ্যে আপনার আমার জন্য আপন হবে না। কেউ আপনার আমার জন্য আপন হবে না। জবান খুলে বলেন, ওই অন্ধকার ঘরে আপনার আমার জন্য আপন হবেন কি? আল্লাহ ছাড়া আপনার আমার জন্য কেউ আপন হবে না রে মুমিন। এরে নবীর উম্মত, আমি আপনাদেরকে একটু বোঝানোর জন্য বলতেছি গো বাবা, ওই অন্ধকার ঘরে যখন ডেকে আসবে, এই যে আপনাদের পাশে কবরস্থান, এই কবরস্থানে যে দেখবেন গো বাবা, কত ক্ষমতাওয়ালা, কত টাকাওয়ালা, কত ক্ষমতার দাপট দেখাই চলেছে, তারা এই অন্ধকার ঘরের মধ্যে শুয়ে আছে, তাদের নাম নিশানা পর্যন্ত এখন মুখ থেকে নেয় না। এরে নবীর উম্মত, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, ওই অন্ধকার ঘরে যাওয়ার পর আল্লাহ পাক সাথে সাথে দুইজন ফেরেশতা পাঠায় দিবেন। তিনটা প্রশ্নের জবাব চাইবেন। মুনকার নাকির ফেরেশতারা তিনটা প্রশ্ন চাইবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। গুনাহগার বান্দা, নাফরমান বান্দা ওই প্রশ্নের জবাব দিতে পারবে না। আল্লাহর ইবাদত বন্দেগী করে যারা নিজেকে নেক সৎ করে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে, যারা আল্লাহর খুশি করে আল্লাহর রেজামন্দি হাসিল করে আল্লাহর ভালোবাসা অর্জন করে, যারা সৎ হয়ে নেককার হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে ওই অন্ধকার ঘরে যখন গেছে, আল্লাহ পাকের ফেরেশতারা যখন দুইজন ফেরেশতা তিনটা প্রশ্নের জবাব চাইছে, নেককার বান্দা, হাদিসের মধ্যে আসছে, নেককার বান্দা সাথে সাথে উত্তর দিতে পারবে, আমার রব কেউ না, কেউ না। জবান খুলে বলেন, আমাদের রব কে? যখন প্রশ্ন করবে, ও নেককার বান্দা, তোমার ধর্মের পরিচয় দাও। বান্দা যদি নিজের জীবনটাকে ইসলাম মোতাবেক সাজাইতে পারে রে মুমিন, ওই বান্দা নেককার বান্দা সাথে সাথে উত্তর দিয়ে দেয়, আমার ধর্মের নাম হলো ইসলাম। এরে যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, ও যুবক, আজকে তুমি কোন ক্রিকেটের আদর্শ ফলো করো, কোন সেলিব্রিটির আদর্শ ফলো করো রে যুবক? আজকে তুমি কোন গায়কের আদর্শ ফলো করো, তুমি কোন নায়কের আদর্শ ফলো করো রে ভাই, তুমি কোন নেতার আদর্শ তুমি ফলো করো রে ভাই? মায়ার নবী রহমাতুল্লিল আলামিন তোমার আমার জন্য কেমন আপন, তোমার আমার জন্য কেমন আপন, কেমন ভালোবাসা প্রকাশ করবেন। কোন বান্দা যদি মায়ার নবীর সুন্নাত আদর্শ, মায়ার নবীর মহাব্বত অর্জন করে দুনিয়ার জমিন থেকে বিদায় হতে পারে, ওই নেককার বান্দাকে যখন প্রশ্ন করা হবে মায়ার নবীর পরিচয় দাও, সাথে সাথে ওই বান্দা বলবে, আমার নবী আর কেউ না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। মুহাম্মদ আরবি আই নবী রাস্তে পেশর, মুহাম্মদ আরবি আই নবী রাস্তে পেশর, আলম হাওয়া উসকি पैदाइश से उजाला, शफीउल उमम हमारा नबी रोज़ कियामत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत। ওগো নবীর উম্মতেরা, ওই ইয়াজিদি চেহারা। কোরআন হাদিস ছেড়ে চলো, কোরআন হাদিস ছেড়ে চলো, যখন যাহা চাই মুনি। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। কথা বলেন ঠিক কিনা? নবী আমার জীবন বডি, দিনের লাগি কষ্ট করেন। নবী আমার জীবন বডি, দিনের লাগি কষ্ট করেন। এরপরেও কত মারা, এরপরেও কত মারা মারলো তাকে দুশ্মনী। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ভাইয়েরা আমার, নেককার বান্দা, আল্লাহর ইবাদতকারী বান্দা প্রশ্নের জবাব, তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে। এরে নবীর উম্মত ও যুবক ভাই ও বৃদ্ধ বাবাজি, আর যারা দুনিয়ার জমিন থেকে আল্লাহর গোলামি করবে না, আল্লাহর নাফরমানি করে যাবে রে মুমিন, যারা বেনামাজি হয়ে বেঈমান নাফরমান হয়ে অন্ধকার ঘরের মধ্যে চলে যাবে গো বাবা, তাদের অবস্থা কেমন ভয়ানক। আমি আলাউদ্দিন উসমানী আপনাদের সামনে বলতেছি, বলাও সহজ, আপনারা শুনতেছেন, শোনাও বড় সহজ গো বাবা। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, আল্লাহ পাকের ফেরেশতারা ওই নেককার বান্দার কাছে যখন যাবে, নেককার বান্দার জন্য তিনটা প্রশ্নের জবাব সহজ হয়ে যাবে। আর নাফরমান গুনাহগার বান্দার কাছে যখন যাবে রে মুমিন, যখন প্রশ্ন করবে রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও, ওই নাফরমান বান্দা বলবে, হা হা লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। যখন বলবে হা হা লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না, আল্লাহ পাক ফেরেশতাদেরকে অর্ডার করবে, ফেরেশতা এই নাফরমানকে আর ছাড় দিলে হবে না গো ফেরেশতা। নাফরমানকে আমি আল্লাহ 40 বছর হায়াত দিয়েছিলাম, আমি আল্লাহ 60-80 বছর হায়াত দিয়েছিলাম, আমি আল্লাহর গোলামি করে নাই, 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে নাই, আমার ওই বান্দা আমি আল্লাহর নাফরমানি করেছে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে অর্ডার করে বলবে, ফেরেশতা ওই নাফরমানের কবর দুই পাশের মাটিকে নাফরমানকে চাপ দিতে বলো, দুই পাশের মাটি এত জোরে চাপ দিবে, এত জোরে চাপ দিবে রে মুমিন, সহ্য করার ক্ষমতা কারো থাকবে না গো মুমিন। এক পাঁজরে হাড্ডি অপর পাঁজরের মধ্যে ঢুকে যাবে, সহ্য করার ক্ষমতা কারো থাকবে না। ওই কবরের মধ্যে জাহান্নামের আগুনের বিছানাটা বিছায় দেওয়া হবে। এরে নবীর উম্মত, ওই জাহান্নামের আগুন কেমন তেজের আগুন! দুনিয়ার আগুন আমরা এক সেকেন্ড সহ্য করতে পারি না গো বাবা, আর জাহান্নামের আগুন এমন তেজের আগুন গো বাবা, ওই জাহান্নামের আগুন এত কোটি কোটি গুণ তেজের আগুন, গায়ে লাগা মাত্রই পুরা শরীরটা পুড়ে তামা তামা হয়ে যাবে, সহ্য করার ক্ষমতা কারো থাকবে না। এই জন্য বলবো বাবা, আল্লাহ পাক দুনিয়ার জমিনে আপনাকে আমাকে পাঠাইছেন আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহর ইবাদত বন্দেগী যদি করে যেতে পারি, আপনার আমার কবরটা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বাগিচা বানায় দিবেন। মায়ার নবী রাহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। ওই কবরটা কারো জন্য জান্নাতের বাগিচার মধ্যে একটা বাগিচা হবে, আবার কারো জন্য ওই কবরটা জাহান্নামের কুয়ার মধ্যে একটা কুয়া হবে। যারা আল্লাহর ইবাদত বন্দেগী করে নিজের জীবনটাকে নেককার বান্দাদের অন্তর্ভুক্ত করে যেতে পারবে, এরা নবীর উম্মত, তাদের কবরটা জান্নাতের বাগিচার মধ্যে একটা বাগিচা হবে। এই জন্য বলবো, আপনারা আল্লাহর ইবাদত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সুযোগ পাইলে আলেম ওলামাদের মহব্বত অর্জন করবেন, আলেম ওলামাদের কাছে যাইবেন, বড় বড় হক্কানি উলামায়ে কেরাম হক্কানি পীর মাশায়েখদের দরবারে যাইবেন, মনে চাইলে একটু যাইবেন চরমোনাইর ময়দানে, যে একটু ঘুরে আসবেন, দেখবেন দিনটা পরিবর্তন হয়ে গেছে। ওই চরমোনাইর ময়দানে ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি ঘুমায় আছেন। সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, ইসহাক রহমাতুল্লাহ আলাইহি ওই চরমোনাইর জমিনে ঘুমায় আছেন রে মুমিন। এরে নবীর উম্মত, আল্লাহর ওলিরা ঘুমায় আছেন। এখনো পর্যন্ত ফাইজুল করিম দামাত বারাকাতুহুম, রেজাউল করিম দামাত বারাকাতুহুম বয়ান করলে ওই ময়দানটা এমন কবুলিয়াত ময়দান রে যুবক, ওই ময়দানটা এমন মাকবুলিয়াত ময়দান, যখন আল্লাহর ওলিরা বয়ান করে, আল্লাহর ওলিরা বয়ান করে, মানুষের আল্লাহর বান্দাদের চোখ দিয়ে পানি ফোঁটা পড়তে থাকে, এমনকি বৃষ্টি হইলে যেমন পানি পড়তে থাকে, এমন চোখ দিয়ে পানি পড়তে থাকে আল্লাহর ওলির বয়ানে। এরে নবীর উম্মত, এই জন্য বলবো, সুযোগ পাইলে আলেম ওলামাদের মহব্বত অর্জন করবেন।
আলেমদের সাথে কখনোই বিরোধে যাবেন না। পীর মাশায়েখদের দরবারে যাইবেন, চরমোনাইর ময়দানে যাইবেন, অন্যান্য যত হক্কানি উলামায়ে কেরাম আছে তাদেরও দরবারে যাইবেন। আমি আপনাদেরকে বলবো, সোহবত যদি অর্জন করতে পারেন, আল্লাহ ওয়ালাদের সোহবত অর্জন করলে আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। এই জন্য বলবো, আপনারা যদি কেউ জান্নাত পেতে চান, আল্লাহর ইবাদত পাঁচ ওয়াক্ত নামাজের কোনো বিকল্প নাই। জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চান, আল্লাহর ইবাদতের কোনো বিকল্প নাই। আল্লাহর ইবাদত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবেন। ওরে যুবক ভাই, যাদের মা বাবা বেঁচে আছে, আপনারা মা বাবার সেবা যত্ন করবেন, খেদমত করবেন। মা বাবার সাথে কখনো অসৎ আচরণ করবেন না গো ভাই। আপনি আজকে মা বাবার সাথে খারাপ আচরণ করবেন, আপনার সন্তান আপনার সাথে খারাপ আচরণ করবে। মায়ের কলিজা আঘাত দিবেন না, বাবার কলিজা আঘাত দিবেন না গো ভাই। আজকে যারা মা হারাইছে, বাবা হারাইছে, তারাই বোঝে মা হারানো বাবা হারানো কি ব্যথা। জানি না আজকে এই ময়দানে কি মা হারা বাবা হারা এতিম, ওই অন্ধকার ঘর, ওই কবরস্থানে কে জানি তার মাকে নিজ হাতে কবরে শুয়াই রেখে আসছে, কে জানি তার বাবাকে, জনম দুঃখী বাবাকে ওই কবরের মধ্যে রেখে আসছে। ও ভাই, ওই বাবার কথা কি একটু মনে পড়ে না? ওই মায়ের কথা কি একটু মনে পড়ে না? কতদিন হয়ে যায় মাকে একবার মা বলে ডাক দিতে পারে না। ওই মা বাবার জন্য একটু দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবেন। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, জীবনে যা করেছেন আল্লাহর দরবারে ফিরে আসেন, আল্লাহর দিকে ফিরে আসেন, তওবা করে নেন। জীবনে যা করেছি করেছি, আল্লাহ আপনার দরবারে তওবা করতেছি। তওবার মতো যদি তওবা করা যায় রে বুবি, আমার আল্লাহ এমন রহমান, এমন রহিম। আজকে আমি আপনি সমাজে চলাফেরা করি, আল্লাহ পাক যদি আপনার আমার গুনাহের খবরটা যদি মানুষের কাছে প্রকাশ করে দিতেন, আপনার আমার পাপের কথাগুলো, জঘন্য কথাগুলো আল্লাহ যদি প্রকাশ করে দিতেন, মা সন্তানের পরিচয় দিত না, সন্তানকে ত্যাজ্য পুত্র করে দিত, সমাজের মানুষ আপনাকে আমাকে সমাজ থেকে বিদায় করে দিত। বন্ধু বান্ধব বলতো, তুই অমুক গুনাহ করেছিস, ওই গুনাহের কারণে তোর সাথে থাকা যাবে না, ভাগ চলে যা। কিন্তু আমার আল্লাহ এমন সাত্তার, আমার আল্লাহ তার সাত্তার নামের গুণের উসিলায়, সাত্তার নামের উসিলায় আল্লাহ পাক বান্দাদের সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক ঢেকে রেখেছেন, পর্দা দিয়ে রেখেছেন রে ভাই। আপনার আমার গুনাহের খবর যদি সমাজের মানুষ জানতো, সমাজে চলাফেরা করতে পারতাম না। এরে নবীর উম্মত, আপনার গুনাহের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জন্য আল্লাহর দরবারে ফিরে আসেন।
আল্লাহর দিকে ফিরে আসেন। জীবনে যা করেছেন করেছেন, ভুলে যান। এখন আপনারা মনে মনে করতে পারেন, আলাউদ্দিন উসমানী ভাই, আপনি যতই বুঝাইবেন মাত্র 20 বছর বয়স, এখনো 40, 60, 80 বছর পড়ে আছে, আমরা এখন আল্লাহর ইবাদত বন্দেগী করব না, যা মন চায় আমরা জিন্দেগি কাটাইব, যা মন চাই তাই করব। ওরে যুবক ভাই, বৃদ্ধ বাবা, যে আমি আপনাদেরকে এটাই বলবো, আপনারা আমার সামনে বসে আছেন, 1 ঘন্টা বলেন, 2 ঘন্টা বলেন, 3 ঘন্টা বলেন না কেন, 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট বলেন না কেন বাবা? ও যুবক ভাই, 1 সেকেন্ড 2 সেকেন্ড বলো না কেন রে ভাই? আধা সেকেন্ড যে বাঁচতে পারবো, হায়াতের কোনো গ্যারান্টি আছে নাকি? তোমার মতো কত যুবক রোড অ্যাক্সিডেন্টে চলে গেল, তোমার মতো কত যুবক করোনা ভাইরাসে চলে গেল রে মুমিন। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, দুনিয়ায় বাংলাদেশে এমন কোন অঞ্চল নাই যে অ্যাক্সিডেন্টে যুবকের লাশ পড়ে না। ওরে যুবক, যখন তখন তোমার আমার জীবনের পরিসমাপ্তি ঘটে যেতে পারে, যখন তখন আজরাইল এসে তোমার আমার জানটা ধাক্কা মেরে নিয়ে যেতে পারে। এই জন্য বলবো, আল্লাহ ইবাদত করে যদি জান্নাত পেতে চাও, নিজেকে সৎ পথে পরিচালিত করো, নিজেকে 5 ওয়াক্ত নামাজের মধ্যে আবদ্ধ করে নাও, আল্লাহর বিধান মতে নিজেকে পরিচালিত করো, নবীর তরিকা মতে চলো, নিজের জীবনটাকে তুমি এমন ভাবে সাজাইবা, মৃত্যু হইলে কেমন যেন আল্লাহ পাক তোমার কবরটা জান্নাতের বাগিচা বানায় দেয়। সৎ পথে চলবা, মুরব্বীদের সাথে কখনোই অসৎ আচরণ করবা না, মা বাবার সাথে ভালো আচরণ করবারে যুবক, আলেম উলামাদের বিরুদ্ধে কখনোই কলম ধরবা না। জীবনে যা করেছেন করেছেন, আল্লাহর দরবারে ফিরে আসেন, তওবা করে নেন। কে কে পারবেন দুইটা হাত তুলে আল্লাহকে দেখা দেন। ও আল্লাহ, আপনার বান্দারা আপনার হাত দরবারে হাত তুলেছে আল্লাহ, গভীর রাতে আপনার বান্দারা আপনার দরবারে ওয়াদা করতেছে আল্লাহ। ও মালিক, আপনার বান্দারা জান্নাতে যেতে চায়, আপনি তো সৃষ্টি করেছেন আপনার ইবাদতের জন্য আল্লাহ। ও মালিক, আপনার ইবাদত ছাড়া আমরা জান্নাতে যেতে পারবো না আল্লাহ। ও মালিক, আপনার ইবাদত করার তৌফিক আপনি আমাদের দান করেন আল্লাহ। আপনার বিধান 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন আল্লাহ। আপনি আমাদের দিলটাকে একটু নরম বানায় দেন আল্লাহ। ও মালিক, আপনার ইবাদত বন্দেগী করে যেতে পারে সেই তৌফিক আপনি আমাদের দেন। আপনার বিধান মতে চলার তৌফিক দেন, নবীর তরিকা মতে চলার তৌফিক দেন আল্লাহ। ও মালিক, সর্বসাকুল্যে মালিক, আপনি আমাদের সমস্ত প্রকার ইবাদতগুলো কবুল করে নেন, সমস্ত প্রকার খারাপ কাজ থেকে আপনি হেফাজত রাখেন। চিল্লা বলেন আমিন, আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাইরা আমার, কষ্ট পেয়েছেন
না,
অনেকক্ষণ থেকেছেন, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আমি আপনাদের প্রতি। তবে ভাই, আমার এই মসজিদ কমিটি থেকে একটু আবদার করেছেন আপনাদের কাছে। মসজিদের তৃতীয় তলা কাজ চলতেছে, তাই না ভাই? তৃতীয় তলা কাজ চলতেছে। এমন কোন আপনার বান্দারা আছেন যেহেতু 5,000, 10,000, 50,000, 1,000, 500 এরকম দান করবেন, যে যতটুকু পারেন। আছেন নি? কেউ না? আচ্ছা, যে যতটুকু পারেন দেন। স্বেচ্ছাসেবক ভাইরা ঢোকেন, ভিতরে ঢোকেন, যে যতটুকু পারেন।